নমস্কার প্রিয় দর্শক, বন্ধু ও গুণগ্রাহীরা, আমার এই ছোট্ট চ্যানেল kanaker kathakalite আপনারা স্বাগত। আমি মাঝে মাঝেই আপনাদের কাছে নানা রকম প্রতিবেদন নিয়ে উপস্থিত হই। আজকেও তেমনই একটি প্রতিবেদন নিয়ে এসেছি। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, দয়া করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। বন্ধুরা, কদিন আগে মহালয়া চলে গেল, দেবীপক্ষ শুরু হয়ে গেছে। আজকে দেবীপক্ষের তৃতীয় দিন, নবদুর্গার আজকে নবদুর্গা আজ চন্দ্রঘণ্টা রূপে পূজিতা হন। উত্তর ভারতে এই পূজার প্রচলন আছে। আমাদের এখানে আমরা দুর্গা পূজা সপ্তমী থেকে শুরু করি, মোটামুটি ষষ্ঠী থেকে শুরু হয় বোধন, সপ্তমী থেকে শুরু করি। সেই প্রসঙ্গেই দু একটি কথা বলা। বন্ধুরা, আপনারা যারা কলকাতায় থাকেন তারা কলকাতার একটি বিখ্যাত পূজার কথা অনেকেই জানেন। অনেকে হয়তো এবার সেখানে সেই পূজা দেখতেও যাবেন। জায়গাটির নাম সন্তোষ মিত্র স্কোয়ার। সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা খুবই বিখ্যাত। এই সেই সন্তোষ মিত্র স্কোয়ার। বন্ধুরা, প্রিয় দর্শকেরা, আপনারা কি জানেন যে এই পার্কটির নাম কেন সন্তোষ মিত্র স্কোয়ার? এ সম্বন্ধে আপনাদের অনেকে হয়তো জানেন, অনেকের হয়তো সেই ধারণা নেই। অগ্নিযুগের এক মহান বিপ্লবী, আত্মোৎসর্গকারী বীর সন্তোষ মিত্রের নামানুসারে এই পার্কের নামকরণ করা হয়। তিনি ছিলেন নেতাজি সুভাষচন্দ্রের একজন অনুগামী। নেতাজি সুভাষচন্দ্র তখন কলকাতার মেয়র। তার সিদ্ধান্তে এই পার্কের নাম আগে ছিল সেন্ট জেমস পার্ক, তা বদলিয়ে রাখা হয় বিপ্লবী সন্তোষ কুমার মিত্রের নামানুসারে। বন্ধুরা, নেতাজি সুভাষচন্দ্রই এই আত্মোৎসর্গকারী বিপ্লবীর নামানুসারে এই পার্কের নাম রেখেছিলেন। কেমনভাবে তা হয়েছিল সেই প্রসঙ্গে আসছি। এই পার্ক সংলগ্ন এলাকায় 9-C Haladhar বর্ধন লেনের একটি বাড়িতে তাঁর জন্ম হয়। বর্তমানে এই বাড়িটির সামনে এইরকম একটি ফলক রয়েছে। বন্ধুরা, কলেজের শিক্ষা সমাপ্ত করে তিনি কংগ্রেসের অসহযোগ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। কিন্তু কিছুদিন যাওয়ার পর তার এই আন্দোলনের দিক পছন্দ হয়নি, তাই তিনি বিপ্লবের পথ বেছে নেন এবং সেই সময়ে তিনি শাঁখারিটোলা হত্যা মামলা এবং আলিপুর বোমার মামলায় জড়িয়ে পড়েন। ইংরেজেরা তাকে সিকিউরিটি প্রিজনার হিসাবে বন্দি করেন এবং নিয়ে চলে যান হিজলি জেল। এই সেই হিজলি বন্দিশালা। ছবিতে আপনারা এই হিজলি বন্দিশালার ওয়াচ টাওয়ারটি দেখতে পাচ্ছেন। এখন এটি খড়গপুরে অবস্থিত। এখন এটি মেদিনীপুর জেলার পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের কাছে অবস্থিত হিজলিতে আইআইটি নামক যে ইঞ্জিনিয়ারিং মহাবিদ্যালয় আছে তার ক্যাম্পাসের মধ্যে অবস্থিত।
এই বন্দিশালায় এক মর্মান্তিক ঘটনা ঘটেছিল, যার ফলস্বরূপে এই পার্কের নামকরণ। তখন বিপ্লবী সন্তোষ মিত্র হিজলি বন্দিশালায় সিকিউরিটি প্রিজনার হিসাবে অন্তরীণ। সেই সময় হয়েছিল কি, বিপ্লবী দীনেশ গুপ্ত ফাঁসির বিচারক রোনাল্ড গার্লিকের হত্যার খবর পৌঁছায় হিজলি বন্দিশালায়। বন্দিরা আনন্দে মেতে ওঠেন। তৎসহ আরেকটি ঘটনা ঘটে। বন্দিশালা থেকে তিনজন বন্দি পাঁচিল টপকে পালিয়ে যান। এই দুই ঘটনায় ক্ষিপ্ত হয়ে আধিকারিকেরা তল্লাশি শুরু করেন এবং সেই তল্লাশি একসময় ভয়ঙ্কর রূপ ধারণ করে। প্রায় 28 রাউন্ড গুলি চালানো হয়। 25-26 জনের মতো গুরুতর আহত হন। তিনজন বন্দী মৃত্যু মুখে পতিত হন। তাদের মধ্যে একজন ছিলেন এই সন্তোষ মিত্র। নেতাজি সুভাষচন্দ্র এতে অত্যন্ত ক্ষুব্ধ হন এবং তিনি নিজে হিজলি জেলে গিয়ে সন্তোষ মিত্রের দেহ নিয়ে আসেন। নেতাজি তখন কলকাতার মেয়র। সন্তোষ মিত্রের বাসস্থান সংলগ্ন যে পার্কটি, তার নাম ছিল তখন সেন্ট জেমস পার্ক। নেতাজির স্থির করেন যে এই পার্কটির নাম বদলে রাখা হবে সন্তোষ মিত্র স্কোয়ার। সেই হিসাবেই সন্তোষ মিত্র স্কোয়ারের জন্ম। এখন এই সন্তোষ মিত্র স্কোয়ারে সন্তোষ মিত্রের একটি আবক্ষ মূর্তি আছে। প্রতি বছর এখানে দুর্গাপূজা হয়, আপনারা গেলে তা দেখে আসবেন। প্রিয় দর্শকেরা, বন্ধুরা এবং গুণগ্রাহীরা, এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করতে দয়া করে ভুলবেন না, লাইক করবেন। আবার পরে আপনাদের কাছে নতুন কোনো প্রতিবেদন নিয়ে আসব। ততদিন পর্যন্ত সর্বে সন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া। ধন্যবাদ। প্রিয় দর্শক, বন্ধু ও গুণগ্রাহীরা, আপনাদের সকলকে প্রাক পূজায় পূজার অভিনন্দন জানিয়ে এখানেই শেষ করলাম।